দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সোশ্যাল মিডিয়াতে স্বামী স্ত্রীর ভাইরাল একটি ফোন আলাপ ফাঁস হয়েছে। দর্শক, চলুন তাহলে দেরি না করে সেই ফোন আলাপটি শুনে আসি। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
অবাস্তব। আমি ভাবতে পারিনি যে তুমি এত তাড়াতাড়ি চলে আসবা।
তোমার ফোন দিয়ে আসতে হবে। না,
হুম
একটু মুখ দেখাবে না? দেখো না,
হুম দেখছো?
একটু সময় দাও না।
উম, কি হয়েছে?
উফ, কি হয়েছে?
ব্যথা পাইছো? চুমা দিছি
অত জোরে চুমু দিলে তোমার ব্যথা পাবে। একবার চোখের কোনায় জমে চুমু দিছে।
তাই নাকি?
কালকে নাপিত দিয়ে তুমি লোকগুলো তুলে নিও। আচ্ছা,
অন্ধকারে চুমা দিছি তো কই যে লাগছে নিজেও বলতে পারি না।
অন্ধকারে না, অন্ধকারে না, অন্ধকারে না। উফ,
ইস, একদম গরমে হাঁপাই গেলাম।
তোমার কতবার বলছি একটা পাকা কিনে নিয়ে আসবো, আমি টাকা দিব। আমি আনতে পারি না দেখে তোমার ফোন দিয়ে বলতেও পারো না যে একটা পাকা নিয়ে আসো।
সেদিন এক ছেলেকে বলছি যে আমাকে একটু রাত্রে যায় একটা তালের পাখা দিয়ে এসো,
একটা ছেলেকে মানে কি তোমার সেটা?
সেটা কোনো একদিন দেখতে পারবে। হয়েছে, আচ্ছা হয়েছে।
দাঁড়াও,
আচ্ছা ঠিক আছে, এখন ছাড়ো, অনেক হয়েছে।
কতদিন পর আসলাম বাসায়।
সেটা তুমি সেটা জানো।
হুম, কয়দিন পর আসলাম?
তোমার খেয়াল নাই তুমি কতদিন পরে আসছো?
আমি তো খেয়াল করতে পারি নাই, আসলে বেহুশ হয়ে চলে আসছি তোমার কাছে।
হুম, আওয়াজ তো আমি ভাবতে পারিনি যে তুমি এত তাড়াতাড়ি চলে আসবা।
তোমার ফোন দিয়ে আসতে হবে।
হুম, হ্যাঁ, যখনই আসো তার একদিন বা দুই দিন আগে আমাকে ফোন দিয়ে আসবা।
হ্যাঁ, তাহলে সুন্দর করে সেজে থাকবো।
হ্যাঁ,
আজকে ভালো লাগলো না খারাপ লাগলো বলো?
আজকে কখনো ভাবিনি যে আজকে এমন হবে।
হুম, সত্যি
সত্যি সিরিয়াসলি।
দেখছো? আর তুমি আমি আসার সঙ্গে সঙ্গে তুমি ঝগড়া করতে লাগছো। আসলে তুমি কি যে আমি কিচ্ছু বুঝি না।
আসলে কি মানুষের কথাটাই আমি হুম, ভাবতে পারি না, মানুষ কি সত্য কথা বলে নাকি মিথ্যা কথা বলে।
কেন?
এই তো দেখো না, যেমন তুমি আজকে বাসায় আসছো, মানুষে বলে যে ওই মেয়ের সাথে তোমার সাথে রিলেশন, তাই আর কি ভাবতেছি।
আচ্ছা কি বলছে কথাটা তোমার?
থাক, বলতে হবে না।
বলতে হবে না, না বললে তোমার সমস্যা?
না, সমস্যা নাই।
অবশ্যই সমস্যা আছে, তুমি কেন বলতে চাও তাহলে? হুম,
আচ্ছা তাহলে কি করো, গোসল টোসল করে নাও, ভাত খাও। হ্যাঁ। হুম
হ্যাঁ বলো,
হুম,
কি হয়েছে এমন করো কেন?
কেমন করলাম?
হুম,
কেমন করলাম?
হাত দিচ্ছে কেন, টান দিচ্ছ কেন হাত?
আচ্ছা তাহলে উঠো, গোসল টোসল করে নাও, খাওয়া দাওয়া করবে।
ধরো এখন গোসল করবো আর একটু পরে।
একটু পরে কেন?
তোমার এই স্বভাবটা কখনো যাবে না, শুয়ে থাকুরে দেখ গোসল করতে হবে। কে বলেছে? আর একটু পরে গোসল করো। কালকে লাপিত দিয়ে তোমার লোক তুলে নেওয়া লাগবে, হবে না?
কেন, কি করলাম?
বাপরে, তোমার লোক বড় বড় হয়েছে, তুমি যে জোরে খামচে ধরেছো না।
তাই নাকি?
কোন লাপিতের কাছে,
আরে রোমান্স করতে সময় কোনো কিছু খেয়াল থাকে নাকি?
কোন লাপিতের কাছে যেতে হবে বলো তো?
আমি তো আর তোমাদের এলাকায় চিনি না।
আমার এলাকায় তোমার যেতে হবে, তুমি তো আমার এলাকায়।
এই চারিগুলো কেন রাখছি জানো?
না না,
তুমি যে যে কত বাহিরে মেয়েদের দিকে তাকিয়ে থাকো, কোনো একদিন এই চারি দিয়ে তোমার চোখগুলো উঠায় ফেলবো।
সত্যি আমি সত্যি কোথাও যাই না, কোনো মেয়ের দিকে তাকাই না।
সিরিয়াসলি,
তুমি ভাবলা কি করে এগুলো? এগুলো তুমি কিভাবে মন্তব্য করো বলো?
সেটা আজকে বলে দিলাম, যদি তোমার মন থাকে তাহলে আর হ্যাঁ,
আচ্ছা, মানুষ তো একবার বিয়ে করে ঠকে যায় না, তাহলে আমরা দুইবার বিয়ে করি, তোমাকে আবার একবার বিয়ে করি, হ্যাঁ তাহলে ঠকবো না
তাহলে সামনে আমাদের ম্যারেজ আসতেছে, সেদিন আমাকে বিয়ে করবো।
কেন? হ্যাঁ হ্যাঁ কেন?
হ্যাঁ
যেদিন ম্যারেজ হবে সেই দিন।
হ্যাঁ,
হুম, খালি খালি হ্যাঁ খালি হ্যাঁ খালি ম্যারেজ দিন না, তার আগে আবার কাজে দেখে বিয়ে করবো। হ্যাঁ তাহলে দুইবার বিয়ে করা হয়ে যাবে আমাদের, বুঝছো?
হুম।
হ্যাঁ
এই তো সামনে মাসে আমাদের পঁচিশ বছর হবে বিয়ের।
তুমি গুনে রাখছো? বাবা রে বাবা, পঁচিশ বছর তো তুমি তো বুড়ি হয়ে গেছো তাহলে। আমার বয়স কত জানো?
তাহলে
হ্যাঁ আমার বয়স কত?
কত?
আমার বয়স হবে ষোলো বছর।
এই কথা না বললে তুমি কখনো হাসতে না। দেখছো, লক্ষ টাকা দিলে ওইগুলো হাসি কিনতে পাওয়া যায় না।
আমার বিয়ের পঁচিশ বছর, বুঝছো?
হম,
আর আমার বয়স জানো কত?
আমার সাথে সংসার করলে কয় বছর?
আমার বয়স জানো কত? হুম,
পঁচিশ দুগুণে পঞ্চাশ,
বিশে এপ্রিল সাতই বৈশাখ আমার বাইশ বছর।
বাইশ বছর চলতেছে। বাইশ বছর ভালো করেছে।
বাইশ বছর শেষ, বিশে এপ্রিল সাতই বৈশাখ।
এই জন্য তো এই জন্য তো বুড়ি মানুষ বেশি ভালোবাসে মানুষ
এবার আমার জন্মদিনটা ভালোভাবেই করবো।
করবে। বুড়ি মানুষের জন্মদিন ভালো করে করা লাগবে না। তুমি তো বুড়ি হয়ে গেছো, তোমার আবার কি জন্মদিন নিয়ে দরকার আছে?
মাত্র বাইশ বছর শেষ।
বাইশ বছর মানে তুমি বুড়ি। দুইটা সন্তান দিছ, তিনটে নানি নানা নাতি হয়েছে, আবার কি দরকার এত?
হুম।
তার আবার কত আরে বাবা, জন্মদিন করবে, বার্থডে করবে।
ও, তার মানে এখন আমি বুড়ো হয়ে গেছি না?
তুমি তো বুড়ো হয়ে গেছো। আমি
বুঝতে পারছি, এখন আমি বুড়ো হয়ে গেছি, তার জন্যই তো।
আমি আমি আমি
হ্যাঁ, মা লোকে যা বলে ঠিক কথাই বলে।
আমি আমি সরা হয়েছি।
হুম,
এই যে সুন্দর করে বলছি, তার জন্য আরো একটা চুমু দিই।
লাগবে না,
কেন
অনেক হয়েছে।
তাই?
হ্যাঁ,
ওটা ভাই ফ্যানটা ছাড়েন, ভাই ফ্যানটা ছাড়েন, মরে যাবে মরে যাবে। আমি শোবো না,
তোমার মন চাইলে তুমি শুইতে পারো।
আমার হাতের উপর শো আজকে।
না, কেন আমি তোমার হাতের উপর শুবো
আচ্ছা সব আমার হাতের উপর,
না?
সব হাতের উপর শো। এত রাগ কেন? কি হয়েছে?
কিছু হয়নি,
তো কিছু হয়নি তো এত রাগ করতেছো কেন?
এমনি।
হুম, ভালোবাসা কম দিচ্ছে নাকি?
কালকে রাত্রে তুমি ওই মেয়ের ঘরে গেছিলা কেন?
কোন মেয়ের কাছে গেছিলাম?
ওই যে সেই মেয়ে।
আমি তো কালকে রাতে তো তোমার কাছেই ছিলাম, কোথায় আবার গেছিলাম?
তাহলে আমি স্বপ্নে দেখছি।
তুমি তো স্বপ্ন দেখবে।
থাক, কথা আর বাড়াইতে চাই না।
একটা চুমু দিব,
না,
একটা দেখো সব ঠান্ডা হয়ে যাবে। হুম, দিব।
আমি নিজে বলবো না।
দেখছো, এতক্ষণ অনেক রাগ করলে, এখন সব ঠিক।